ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. وقال رسول الله صلى الله عليه وسلم: تعلموا الفرائض والقرآن وعلموا الناس فإني مقبوض. সকলে সর্বপ্রথম দুরূদ শরীফ পড়ি মোহাব্বতের সহিত। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মহব্বতের সাথে দৃষ্টি পড়ুন। يا صاحب الجبال ويا سيد البشر من وجهك المنير لقد نور القمر بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع وخصاله صلوا عليه وآله। जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ को खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब हो, वरना कोई चारा तो जहाँ में नहीं, वरना कोई चारा तो जहाँ में नहीं। जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो खरीदार ना हो। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो खरीदार ना हो। ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। যে কাউকে বশ করতে পারবেন হাতের বৃদ্ধাঙ্গুলে ধরে ফু দিয়ে আল্লাহর কোরআনিক একটি শক্তিশালী আয়াত মাত্র একচল্লিশ বার যদি আপনারা পাঠ করতে পারেন একুশ দিন পর্যন্ত এই আমলটা করলে স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্যে যে কাউকে বশ করতে পারবেন, শুধু স্বামী আর স্ত্রী নয়, আপনার শ্বশুর শাশুড়িকেও বশ করতে পারবেন, যে কাউকে আপনি বশ করতে পারবেন। এরকম যদি একটা ফু দিয়ে আপনি ছুঁড়ে মারেন। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনাদেরকে অনুরোধ করে বলবো লাইভটা শেয়ার করে দিন, আপনার একজন ভাই বোনকেও শেখার সুযোগ করে দিন। অনেকেই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আর ভালোবাসা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, যার কারণে স্বামী অবাধ্য হয়ে গেলে স্ত্রীর দরকার পড়ে স্বামীকে বশকরণ, আর যদি স্ত্রী অবাধ্য হয়ে যায় স্বামীর প্রয়োজন পড়ে স্ত্রীকে বশকরণ। যারা বিয়া শাদী করেন নাই তারাও যদি আমলটা শিখে রাখতে পারেন, সামনে বিয়া শাদী করবেন, আপনারা যদি এরকম কোনোদিন এসে যায় তাহলে আপনি আমলটা করে আজকে শিখে রাখলে আপনি আমলটা করতে পারবেন। এই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু আপনারা নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে। আপনারা আসলে দেখেন না, আপনারা অনেক ভালো, কিন্তু আপনারা আমার মতো অনেক লোক এরকম আছে যারা ইসলামিক লাইভগুলোতে আসে না।
তারা গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। অনুরোধ করে বলবো, হাতের বৃদ্ধা আঙ্গুলে আপনি একচল্লিশ বার পরে কিভাবে ফু দিবেন নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। একুশ দিনের ভিতরে যে কোনো ব্যক্তিকে বশ করতে পারবেন, হোক না সে আপনার ভালোবাসার মানুষ, যদিও শরীয়ত এটা অবৈধ, শরীয়ত কিন্তু এটা অবৈধ ঘোষণা করেছে। বিবাহ, কোনো নারীকে বিবাহ করার আগে তার সাথে অবৈধভাবে ভালোবাসা করা এটা কিন্তু ঠিক নয়। এরপরে অনেকে যারা যারা করে বসেছেন তারা যদি বশ করতে চান এই আমলের মাধ্যমে করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনার মনের মধ্যে তাকে বিবাহ করার আগ্রহ থাকে আপনি বিবাহ করবেন। সাবধান, যদি খারাপ কোনো উদ্দেশ্য আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আপনার জন্য এটা আমলটা অবশ্যই রিয়াকশন হবে। এই জন্য অনুরোধ করে বলবো, খারাপ কাজে আপনারা এই আমলটা ব্যবহার করবেন না। অবশ্যই আমলটা আপনাদেরকে বৈধ পন্থায় ব্যবহার করতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, খুব মনোযোগ দিয়া আমলটা শিখুন, আমলটা করুন, ইনশাআল্লাহ যে কোনো ব্যক্তিকে বশ করতে পারবেন মুহূর্তের মধ্যে। হ্যাঁ, দূর থেকে দূর থেকে আপনি হাতের বৃদ্ধা আঙ্গুলে একচল্লিশ বার এই দোয়াটি পড়ে কিভাবে আপনি ফু দিবেন, খুব মনোযোগ দিয়ে নিয়ম কানুনটাও আমি বলে দিব ইনশাআল্লাহ। এই জন্যে আমি এক্ষুনি বলে দিচ্ছি, লাইভটা শেয়ার করে আপনার একজন ভাই বন্ধু যারা আছে তাদেরকেও শেখার সুযোগ করে দেন। জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত যদি লাইভে থেকে আপনি আজকের এই আমলটা শিখতে পারেন আপনার অনেক উপকারে আসবে। অনেক জায়গা আমাদের মধ্যে কিন্তু আপনি আছেন, অনেক হতাশার মধ্যে কিন্তু আপনি আছেন, পরিবার সংসার নিয়ে অনেক দুঃখ কষ্টে আছেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, কামাই রোজগারে আপনার বরকত হচ্ছে না, দিন দিন ফকির হয়ে যাচ্ছেন, আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন। হ্যাঁ, সুতরাং আপনার কামাই রোজগারে বরকত আনার জন্যে হ্যাঁ অবশ্যই কিন্তু আপনাকে কামাই রোজগারে বরকত আনার জন্যে, কামাই রোজগারে বরকত হাসিল করার জন্যে স্বামী স্ত্রী মিল মোহাব্বত, সারাদিন আপনি কষ্ট করে টাকা পয়সা ইনকাম করতেছেন, মাথার গাম পায়ে পেলে আপনি টাকা পয়সা ইনকাম করতেছেন, ঘরের মধ্যে আপনার শান্তি না থাকলে তাহলে অবশ্যই কিন্তু এই টাকা পয়সা ইনকাম করতেছেন আপনার স্ত্রীর জন্যে, সন্তান সন্ততির জন্যে, কিন্তু ঘরের মধ্যে শান্তি না থাকলে অবশ্যই কিন্তু আপনার জীবনটাই ব্যর্থ, আপনার জীবনটাই কি ব্যর্থ, আপনার জীবনটাই ব্যর্থ। আপনি অভাবের মধ্যে পড়ে যাবেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবেন, হতাশার মধ্যে পড়ে যাবেন। কারণ আসল মোহাব্বত স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা, এটা হলো কি আসল, ঠিক আছে।
আপনি যদি ঘরে শান্তি থাকে সারাদিন ইনকাম করলে এর মধ্যে আপনার একটা বরকত হবে, অন্যথায় বরকত হবে না। হ্যাঁ, আপনার ঘরের মধ্যে শান্তি নেই, সারাদিন কাজ করে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আসলেন, বা ঘরে এসে আপনি শান্তি পাইলেন না, তাহলে আপনার দুনিয়ার জিন্দিগি অন্ধকারচ্ছন্ন, পরকালের জিন্দিগি অন্ধকারচ্ছন্ন। কিভাবে? পরকালের জিন্দিগিতে আপনি ইবাদত বন্দিগি করতে পারবেন না দুনিয়াতে, যার কারণে পরকালের জিন্দিগি, কারণ আপনার মনের মধ্যে শান্তি নেই, যার কারণে হ্যাঁ আখিরাতের জিন্দিগি আপনার জন্য কি হয়ে যাবে, কষ্টসাধ্য হয়ে যাবে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, পাওয়ারফুল কার্যকারিতা আমলটা অবশ্যই যাদের কাছে নোটিফিকেশন পৌঁছেছে আপনারা যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আপনাদেরকে আমল শিখতে হবে, নবীজির শেখানো আমল ছাড়া কোনো অবস্থাতেই শান্তি অর্জন করতে পারবেন না। শান্তি আপনাকে পেতে হলে অবশ্যই নবীজির শেখানো আমলের মাধ্যমে শান্তি অর্জন করতে হবে। নবীজির শেখানো আমল ছাড়া দুনিয়ার জিন্দিগি আপনার ব্যর্থ। অনেকে এই কথা বিশ্বাসই করে না, অনেকে আবার বলে হুজুর আমল করতেছি কাজ হচ্ছে না। আমলে কাজ না হওয়ার কারণ তো আমি না, আল্লাহ তাআলার কোরআন না, নবীজির হাদিস না, নবীজি না। সাহাবায়ে কেরাম তো এই দোয়াগুলোর উপরেই আমল করতো, তাদের আমল কবুল হতো, আমাদের আমল কবুল হয় না। বুঝতে হবে আমার মধ্যে ত্রুটি আছে, অবশ্যই আমি আমলের ফজিলতগুলো ভালো করে শুনি না, ভিডিও স্কিপ করে করে দেখি। আমলের ফজিলতগুলো শুনলে মনের মধ্যে আগ্রহ জাগে আমলের। আমলের মনের মধ্যে আগ্রহ না জাগলে এখলাসের সাথে আমল হয় না, আর এখলাসের সাথে আমল না করলে সারা জীবন শুধু আমল করে যাবেন, একটা আমলও আপনার কবুল হবে না। এই জন্য এখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমল করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে নবীজির সুন্নত তরিকা অনুযায়ী আপনাকে আমল করতে হবে। খুব খুশু খুজুর সাথে বিনয়ী হয়ে আপনি আমল করে দেখেন, এখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আপনার আমল কবুল হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি। সাহাবায়ে কেরাম এই সমস্ত দোয়াগুলোই পড়তো, বুখারী, মুসলিম, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, বিভিন্ন সিহাসিত্তার কিতাবের মধ্যে যে দোয়াগুলো উল্লেখ করা হয়েছে সেই দোয়াগুলোই কিন্তু আপনাদেরকে প্রতিদিন আপলোড দেওয়া হচ্ছে। আপনারা ইসলামিক দোয়াগুলো পর্যন্ত শিখেন না, ইস্তেগফারের আমলগুলো পর্যন্ত আপনারা করেন না, হ্যাঁ, যার কারণে আপনি সারা জীবন আমল একটু করেন একটু করেন না, শরীয়তের কোনো বিধান একটু মান না একটু না মানা, তাহলে কি হবে? পুরো পরিপূর্ণভাবে আপনাকে মানতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন একটু মানবা একটু মানবা না, তাহলে তো তুমি মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলা বলতেছেন যে আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি কিতাবের কিছু অংশ বিশ্বাস করবা, ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশ কি স্বীকৃতি করবা।
কিছু অংশ মানবা কিছু অংশ মানতা না, এরকম করবা, তাহলে ফামা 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 জাযা উমাইয়া ফাআলু যালিকা মিনকুম, এরকম কাজ যারা করবে তাদের শাস্তি হলো ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা, দুনিয়ার জিন্দেগিতে সে লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে। হ্যাঁ, ফামা জাযা উমাইয়া ফাআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং কিয়ামতের ময়দানে সে কঠিন আযাবের মধ্যে কি হবে, নিপতিত হবে। এই জন্যে অবশ্যই কিছু মানা কিছু না মানা এরকম করে পরিপূর্ণ মানতে হবে। নবীজির আদর্শ আদর্শবান হতে হলে, নবীজির আদর্শে আদর্শবান হতে হলে পরিপূর্ণভাবে নবীজির মাসনুন দোয়াগুলো শিখতে হবে, মাসনুন দোয়াগুলো করতে হবে। নবীজির আদর্শে আদর্শবান হন। নবীজির আদর্শে আদর্শবান হওয়া ছাড়া দুনিয়ার জিন্দগিও ব্যর্থ, আখিরাতের জিন্দিগিও ব্যর্থ হয়ে যাবে। এই জন্যে দুনিয়ার জিন্দিগি যাতে করে সুখময় হয়, শান্তির হয়, হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনাদেরকে আজকের আমলটা আমি বলে দিচ্ছি কয়েক মিনিটের মধ্যে। আপনারা যেহেতু যুক্ত হচ্ছেন না, লাইভ থেকে চলে যাব ইনশাল্লাহ। হ্যাঁ, এই জন্যে দেখেন খুব মনোযোগ দিয়ে শুনুন আমলটা কীভাবে করবেন। আমলটা আপনারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে করবেন। খুব ভালো করে ওযু করবেন, আগে ভাগে উঠে ওযু শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, একবার ভালো করে ওযু করবেন। হাতের মধ্যে আংটি থাকলে নড়ায়া চড়ায়া পানি প্রবেশ করাবেন, নাকের ফুল থাকলে নাকের ফুল নড়ায়া চড়ায়া পানি প্রবেশ করাইতে হবে। মহিলা মা বোনদের নাকের মধ্যে কিন্তু অনেক সময় ফুল থাকে, এই জন্য নাকের ফুলকে নড়ায়া চড়ায়া আপনাদেরকে পানি প্রবেশ করাইতে হবে। এরপরে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরকম ভাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আপনি অবশ্যই কি করবেন, আপনি আগে সুন্নতটা ফজরের পড়বেন, এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি আমলটা করতে হবে, ঠিক আছে। আপনি সর্বপ্রথম একবার নামাজের দুরূদ শরীফটা পাঠ করবেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদ শরীফটা একবার পাঠ করবেন। হ্যাঁ, এরপরে আপনি এই ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, যেরকম হাতের বৃদ্ধা আঙ্গুলে ধরে একচল্লিশ বার পর্যন্ত পড়বেন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু বলেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এরকমভাবে আপনি একুশ দিন পর্যন্ত এই আমলটা করতে হবে। এরকম একচল্লিশ বার হইলে এরকম ফু দিয়ে যাকে বশ করবেন তার দিকে ছুঁড়ে মারতে হবে, এরকমভাবে মনের মধ্যে তাকে জাগিয়ে তার চেহারা ছবি মনের মধ্যে বাসিয়ে চোখ বন্ধ করে আমলটা করবেন।
ইনশাআল্লাহ দেখবেন আপনি একুশ দিনের ভিতরে যে কোনো ব্যক্তিকে বশ করতে পারবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আশা করি আমলটা আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝেন আবারও লাইভটা দেখবেন, আমলটা করবেন, আমলটা শিখবেন। ঠিক ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এ সমস্ত ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।